আলহামদুলিল্লাহ। যাই হোক, আলোচনা বেশি যাব না। হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাসরি এই জন্য বলা হয় বাসরায় তিনি বসবাস করেন। রাবেয়া বাসরি তিনিও বাসরায় বসবাস করেন। এনারা একটা ভালো ওলি ছিলেন, আল্লাহর খুব নিকটতম বান্দা এবং বান্দি ছিলেন। এতে রাবেয়া বাসরির স্বামী যখন ইন্তেকাল হয়ে যায়, হয়তো হাসান বাসরি তিনি কি করলেন, তানার কাছে গেলেন এবং ইজাজত চাইলেন তানার কাছে পৌঁছানোর জন্য, তানার সঙ্গে কথা কথন করার জন্য, কথা বলার জন্য। কিছু লোকজন নিয়ে তানার সহকর্মকে নিয়ে তিনি পৌঁছে গেলেন। রাবেয়া বাসরির দরবারে যখন পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পর ইজাজত চাইলেন যে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। রাবেয়া বাসরি তিনি কি করলেন, হুকুম দিলেন। হাসান বাসরি রহমতুল্লাহ আলাই তিনি কি গেলেন। রাবেয়া বাসরি কি করলেন, একটা পর্দা টাঙিয়ে দিলেন, পর্দার পিছনে তিনি রইলেন। হাসান বাসরি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, আপনার তো স্বামী মারা গিয়েছে, আপনার কি বিবাহ করার ইচ্ছা আছে? আপনার তো স্বামী মারা গিয়েছে, আপনাকে বিবাহ করার ইচ্ছা আছে? বলছে হ্যাঁ, বিবাহ করার ইচ্ছা আছে, কিন্তু এক চারটে শর্তের উপর, যে আমার এই চারটে শর্ত কবুল করে নেবে এবং যে এই প্রশ্নের উত্তর দেবে আমি তার সঙ্গে বিবাহ করব। তোমাদের মধ্যে যে সবথেকে জ্ঞানী গুণী ব্যক্তি, তখন হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যারা গিয়েছিল প্রত্যেকে হযরত হাসান বাসরিকে দেখিয়ে দিল যে ইনি হচ্ছে জ্ঞানী গুণী ব্যক্তি, ইনি উত্তর দেবেন। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি যখন তিনি নিযুক্ত হলেন, হওয়ার পর রাবেয়া বাসরি বলছে, শোনো, যখন আমার মৃত্যুর টাইম আসবে তখন আমি ঈমানের সঙ্গে মওত বরণ করব না, কাফেরের সঙ্গে মওত বরণ করব, বেঈমান হয়ে মরব। তখন হাসান বাসরি বলছেন, এর উত্তর আমি দিতে পারবো না, এটা হচ্ছে গায়ব, আল্লাহ তাবারক তাআলা জানে ঈমানের সঙ্গে মৃত্যু হবে কি সে বেঈমানের সঙ্গে মৃত্যু হবে। দ্বিতীয় প্রশ্ন করলো, যখন আমি কবরে যাব মুনকার নাকির আমাকে সওয়াল করবে, সেই সওয়াল সেই প্রশ্নের উত্তর আমি ঠিক মতো দিতে পারবো কিনা বলো। তখন হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এটাও আমার মধ্যে নেই, এটাও আল্লাহ পাক জানে। বলছে চতুর্থ, যখন হাসরের ময়দানে আল্লাহ তাবারক তাআলা নামায় আমল দেবে, ডান হাতে দেবে কি বাম বাম হাতে দেবে, এইটা আমি কোন হাতে পাবো? হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এটাও আমি পারবো না, এটা হচ্ছে আল্লাহর কাছে, এটা আল্লাহ জানে। বলছে শোনো, যখন আল্লাহ তাআলা যখন চিৎকার করে বলবে, এই জাহান্নামবাসী তোমরা সাইড হয়ে যাও, জান্নাতবাসী তোমরা সাইড হয়ে যাও, আলাদা আলাদা দল হয়ে যাও এবং জান্নাতীরা জান্নাতে চলে যাও, জাহান্নামীরা জাহান্নামে চলে যাও, তখন বলো আমি কোন দলে নিযুক্ত হব, জান্নাতে হব না জাহান্নামের মধ্যে হব? বলছে এটাও আমি জানি না, এইটা আল্লাহ তাবারক তাআলা জানে। বলছে তাহলে আপনি তো চারটে উত্তর দিতে পারলেন না, আমি এই চারটে কারণে আজকে কষ্টের মধ্যে রয়েছি, চিন্তার মধ্যে রয়েছি যে আমি মৃত্যুর টাইমে ইমানের সঙ্গে মরবো কিনা, আমি কবরের মধ্যে সওয়ালের উত্তর দিতে পারবো কিনা, আমি হাসরের ময়দানে নামায় আমার ডান হাতে পাবো কিনা বাম হাতে পাবো, আমি যখন জান্নাতবাসীর দল হবে, জাহান্নামবাসীর দল হবে, কোন দলে যাব আমি জানি না। আমি এই চিন্তায় চিন্তিত হয়ে রয়েছি। যখন আমার মধ্যে এই চিন্তা থাকবে, এই দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আমি কেমন করে বিয়ে করতে পারবো? হয়তো হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি তিনি চুপ করে গেলেন, তিনি নিশ্চুপ হয়ে গেলেন। তখন বলছেন রাবেয়া বাসরি, আচ্ছা শেষ কথা, একটা গোপনীয় কথা বলো, একটা গোপনীয় কথা বলো। বলছে বলো গোপনীয় কথা কি? বলছে আকলকে আল্লাহ পাক কতটা দিয়েছে, আকল বুদ্ধি। বলছে আল্লাহ পাক আকলকে দশ ভাগে ভাগ করা হয়েছে, বুদ্ধিকে দশ ভাগে ভাগ করা হয়েছে। সেই বুদ্ধি হচ্ছে ন ভাগ পুরুষের দিয়েছে আর এক ভাগ মহিলার দিয়েছে। বুদ্ধিকে কত ভাগ পুরুষের দিয়েছে? ন ভাগ দিয়েছে। এক ভাগ কাকে দিয়েছে? মহিলাকে দিয়েছে। আজকে তাই তো মহিলাদের একটু বুদ্ধি কম, তাদেরকে বুঝে নেওয়া চলা স্বামীদের কর্তব্য, তাদেরকে মেনে নিয়ে চলা স্বামীদের কর্তব্য। তারা যখন খারাপ রাস্তায় চলবে, বেকার রাস্তায় চলবে, কারণ তারা বেকার হাড় দিয়ে তৈরি, এটা আমরাও জানি। তাই তাদেরকে সাবধান করা, সচেতন করা এবং ঠিক মতন পরিচালনা করা হচ্ছে স্বামীর কর্তব্য। তাদের ওপর আঘাত করা, তাদের ওপর গালাগালি করা, তাদের উপর নির্যাতন করা, এটা হচ্ছে স্বামীদের মূর্খমি হবে, তাছাড়া কিচ্ছু নয়। তাহলে দশটা বুদ্ধির মধ্যে একটা বুদ্ধি খালি মেয়েদের দিয়েছে আর নটা বুদ্ধি পুরুষদের দিয়েছে। তাই তো পুরুষরা এত বুদ্ধিমান। তারপর বলছে বলো যৌনর চাহিদা যেটা দিয়েছে সেটা কত ভাগে ভাগ করেছে? বলছে সহুয়াত লালসা, যৌন লালসা হচ্ছে দশ ভাগে ভাগ করা হয়েছে। সেই দশ ভাগের মধ্যে ন ভাগ হচ্ছে মেয়েদেরকে দেওয়া হয়েছে। যৌন লালসা ন ভাগ মেয়েদেরকে দেওয়া হয়েছে, এক ভাগ পুরুষদের দেওয়া হয়েছে। তাই তো আজ মেয়েরা এত খারাপ রাস্তায় চলছে, খারাপ পথে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, খারাপ গুনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। তখন রাবেয়া বাসরি বলছে শোনো, যখন আমি একটা বুদ্ধি দিয়ে ন ভাগ যৌন লালসাকে আমি যদি ঢেকে রাখতে পারি, এই হাসান বাসরি শোনো, আপনি ন ভাগ বুদ্ধি নিয়ে একটা সহুয়াত, একটা যে যৌন লালসা রয়েছে সেই যৌন লালসা কেন তুমি লুকিয়ে রাখতে পারছো না? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যখন হযরতে রাবেয়া বাসরি এ কথা বলল, সঙ্গে সঙ্গে কি করলো, হযরত হাসান বাসরির চোখ থেকে পানি আসতে শুরু হয়ে গেল, তিনি কান্নাকাটি শুরু করে দিল। তার সঙ্গে সঙ্গে তার যে খাদিম ছিল তার সঙ্গে যারা প্রত্যেকে কাঁদতে শুরু করলে ওখান থেকে চলে এলো। বলার কারণ হচ্ছে এটাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকে হাসরের ময়দানে তুলবে এবং প্রত্যেকের যে লোভ লালসার মধ্যে আজকের মানুষ পড়ে রয়েছে, সেই লোভ লালসা একদিন তাদের কিন্তু পাকড়াও হবে, তাদের ধরা দিতে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, অনেক সময় হয়ে গেছে আজিজের গ্রামী, তাই কথা হচ্ছে এটাই যে আমাদের প্রত্যেকটা জিনিস থেকে সংযোগ থাকতে হবে, দূর থাকতে হবে। আমাদের যেগুলো কাল্লা লাউ তাআলামুন।
ইলমাল ইয়াকিন, যেদিন একিনের দেখা দেখবে সেদিন তখন বুঝতে পারবে, জাহান্নামকেও একিনের সঙ্গে দেখবে, আর তার সঙ্গে সঙ্গে যে আযাব হবে সে আযাব কিন্তু একিনের সঙ্গে দেখবে। আজকের আমরা সেই একিনের জিনিসটা আমরা বুঝতে পারছি না, আমরা আমাদের মতন চলছি, আমরা আমাদের মতন বেড়াচ্ছি, কিন্তু যেদিন ধরা খাবো আমরা সেদিন কিন্তু ছাড়ানোর লোক থাকবে না, সেদিন কিন্তু আমরা ছাড় পাবো না। তাই ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সময় এখনো রয়েছে, সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান, সঠিক রাস্তায় চলে আসেন। বেঠিক রাস্তা আপনারা অনেক চলছেন, যে আমরা রাস্তা চুনে নিচ্ছি, যে রাস্তা আজকের আমরা ধরে নিয়েছি, আমরা বুঝতে পারছি না কোন রাস্তায় যাচ্ছি। আজকের আনন্দ খুশি ফুর্তি করে চলছি, যেটা আমাদের জন্য জেলখানা বলেছে। জেলখানায় মানুষ কেমন থাকে, দুঃখের সঙ্গে থাকে, কষ্টের সঙ্গে থাকে। আমরা আমরা যেটা যাদের জন্য জান্নাত ঘোষিত করেছে, বেহেশত ঘোষিত করেছে, তাদের মতন আজকে আমরা চলাফেরা করছি। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া, জেনে রাখেন, একদিন আমাদের ধরা দিতেই হবে, সেদিন কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। এটা কেউ অবিশ্বাস করতে পারে না যে মৃত্যুর স্বাদ কারো গ্রহণ করতে হবে না। প্রত্যেকে জানে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।